আপনার তেরোশো টাকার পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকে অফারে দিচ্ছি। অস্থির একটা কালার এবং ডিজাইনটা আনকমন। এই একটা পর্দা আছে টিউলিপ ডিজাইন, দেখেন সিগারেটের ভিতরে রমজানের উপলক্ষে ধামাকা অফার থাকবে। লাভ ম্যারেজ পেস্ট কালার ভাই দেখেন এই পর্দাটা আরো সুন্দর। এটা হলো ওয়াটার প্রুফ পেস্টিং, এটা
এক কালারের কিন্তু অনেক বেশি কালেকশন এখানে।
অসাধারণ, এরকম প্রত্যেকটা ফুলে ফুলে কুচিতা থাকবে। মাল্টি কালার দেখেন এই পর্দাটা আরো সুন্দর। How much ডিজাইনের আরেকটা ভার্সন দেখেন, খুবই চমৎকার কালারটা, অরিজিনালি কালারটা খুবই চমৎকার। মেরুনের ভিতরে একটা ডিজাইন। আমাদের অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আমি হ্যাঁ সবই নেট টিস্যুর ভিতরে, ঝুমকা অ্যাশ কালার ভিতরে এই ডিজাইনটা আরো চমৎকার একটা ডিজাইন ভাই।
এগুলা সবই নেট কালেকশন।
যারা মেরুন কালারের ভিতরে চান, মেরুনের ভিতরে এটা মাত্র গর্জিয়াস করে মখমল কাপড় দিয়ে আপনার ডিজাইনগুলো করা। হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে দেখেন। সূর্যমুখী ডিজাইন দেখেন, এই পর্দাটা আরো সুন্দর। এদিকে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন ভাইজান, একটা ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না।
আসসালামু আলাইকুম সবাইকে, পর্দার নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আজকে। আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি সেই প্রতিষ্ঠানের নাম আলিফ পর্দা গ্যালারি, আর আমরা এখন আছি তাদের মিরপুর ব্রাঞ্চে। তো সরাসরি কথা বলবো এই ব্রাঞ্চের মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আলিফ পর্দা গ্যালারি হচ্ছে পর্দা জগতে এক অনন্য নাম।
অনন্য নাম, রাইট।
তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে ঢাকা শহরে।
জি
এই ব্রাঞ্চের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের এই ব্রাঞ্চের লোকেশন হলো ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। মেট্রো রেলের যে পিলারগুলো আছে ঠিক এটার গায়ে লেখা আছে দুইশো সত্তর নাম্বার পিলারের পূর্ব পাশে,
একবারে কিন্তু মেইন রোডের পাশে, মানে আপনারা এখানে সরাসরি গাড়ি পার্কিং করেই ঢুকে যেতে পারবেন,
মেন রোডের পাশে ঢুকে যেতে পারবেন। আর আজকে ভাই ধামাকা অফার থাকবে, যেহেতু সামনে রোজা আসতেছে, রমজানের উপলক্ষে ধামাকা অফার থাকবে। নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে থাকবে মাত্র চারশো টাকা, অর্ধেক দামে পর্দা পাবেন।
মানে অর্ধেক দামে পর্দা,
এবং আপনার চাইনিজ, তুর্কি, মিশরি ডিজাইন যেগুলো আছে এগুলাতে ধামাকা অফার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো এবং ডেলিভারিও থাকবে। আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে, চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় হোক, আপনার গ্রাম অঞ্চলে হোক, ওয়ার্ড পর্যায়ে হোক, ডেলিভারিটা থাকবে। আর আমাদের কিন্তু ভাই বিশ বছর আগে কোনো গ্যাস আয়রনের প্রয়োজন হয় না, ঠিক আছে?
মানে আয়রনগুলো অনেক ভালো মানের করে থাকেন।
হ্যাঁ, এটা গ্যাস আয়রনটা করলে কোনো আয়রনের প্রয়োজন হবে না, বাসটা অটোমেটিকলি জায়গায় চলে আসবে, ঠিক আছে? আজকে সর্বপ্রথম অফারের পর্দাগুলো থেকে শুরু করবো ভাইজান। দেখেন হ্যাঁ ধামাকা কালেকশন দিয়ে এই একটা পর্দা আছে দেখেন, আয়না ডিজাইন।
শুরুই করবো আমরা ধামাকা কালেকশন দিয়ে।
এটা হলো আপনার পিঙ্ক কালার, এটার আপনার তিনটা কালার হবে, এটা একটা আপনার গোল্ডেন হবে আর একটা পেস্ট কালার হবে। এটা কিন্তু ভাই দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে কুচি দেওয়া থাকবে, এরকম প্রত্যেকটা ফুলে ফুলে কুচি দেওয়া থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচির এবং ফুলে ফুলে মিলানো, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি প্রাইস বলছেন।
আয়না ডিজাইন দেখেন, লতা আয়না ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর।
এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটার প্রাইস দিচ্ছি আজকের অফার থাকবে মাত্র চারশো বিশ টাকা। এরপর আছে ফুটবল ডিজাইন, এটা পড়বে মাত্র চারশো বিশ টাকা। আর এটা হলো অরিজিনাল হোম ট্যাক্স, এটা কাপড়টা অনেক ওয়েটলি হবে, মোটা হবে, ঠিক আছে?
অরিজিনাল বুঝবে কিভাবে ভাই?
অরিজিনাল বুঝবে, এটা কাপড় ধরলে দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? অরিজিনাল যেটা, জি এটা করা যাবে।
আবার কিউআর কোড স্ক্যান করা যায়,
এটা হলো আমাদের ভাই দেখেন প্রত্যেকটা পর্দাতে এরকম পেস্টিং ফিউজিং করা থাকবে। এটা হলো ওয়াটার প্রুফ পেস্টিং, এটা আপনার ওয়াশের পরে কোনো নরম হবে না, কুচিগুলো এরকম রাউন্ড হয়ে থাকবে, Guarantee hundred percent guarantee থাকবে, ঠিক আছে?
guarantee।
এরপর আছে আপনার দাবা চেক সি গ্রিন কালার, দেখেন এই কালারটা আরও সুন্দর। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। পদ্মা সেতুর ভিতরে আপনার ক্রিম কালার, এটারও দুইটা কালার আছে, এটা পড়বে মাত্র চারশো আশি টাকা।
এটাও কিন্তু অনেক সুন্দর।
এরপরে প্রত্যেকটা দুইটা তিনটা চারটা করে কালার হবে।
প্রত্যেকটাই তো কালার হবে ভাই।
এরপর আসছে চেন মুকুট পেস্ট কালার, তেরোশো পঞ্চাশ টাকার পর্দা আজকের অফারে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার তারা ফুল অ্যাশ কালার, এই পর্দাটা ভাই খুবই চমৎকার দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। এরপরে আপনার রুইতন ডিজাইনের সি গ্রিন কালার, এই পর্দাটা আরো সুন্দর, এটাও থাকবে মাত্র চারশো বিশ টাকা। এটা কিন্তু ভাইজান পাশে ছয় ফিট কাপড় থাকবে, লম্বা সাত ফিট। আপনারা ভিডিও দেখার যখন পর্দা কিনবেন, ভিডিও দেখবেন, শুনবেন, বুঝবেন, এরপরে পর্দা কিনবেন। অনেকে আছে ভিডিওতে আপনার চারশো টাকা সাড়ে তিনশো টাকা রেট দেয়, কিন্তু এটা কয় কুচির রেট, কয় গজের কাপড়, ওটা কিন্তু আগে দেখতে হবে। এটা হলো পাশে ছয় ফিট থাকবে। অনেক আছে চার কুচি তিন কুচির প্রাইস বলে দেয় কাস্টমার বিভ্রান্তি করার জন্য, ঠিক আছে। আপনারা এটা দেখে শুনে পর্দা কিনবেন এবং আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড লোগো দেখে পর্দা করে করলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। এটা প্রাইস থাকে মাত্র চারশো বিশ টাকা। এরপর আসছে আপনার জরা পাতা পিঙ্ক কালার, দেখেন এই পর্দাটা আরো সুন্দর ভাইজান, হ্যাঁ আপুদের ক্রাশ কালার, খুবই চমৎকার।
এটা কিন্তু আপুদের পছন্দের কালার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আসছে আপনার পাখা ডিজাইন, সিগ্রিনের ভিতরে এটা আরো সুন্দর কালারটা দেখেন, এটার প্রাইস থাকছে আজকে মাত্র চারশো বিশ টাকা। এরপর আসছে আপনার একটা, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আজকের অফারে থাকবে।
ওকে,
এরপর আসছে আপনার এই একটা পর্দা দেখেন, লতা আয়নার আর একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা।
আয়না ডিজাইন আরেকটা কালার,
আর এই পর্দা কিন্তু ভাইজান বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন সবগুলোতে আমরা ভালো আয়রন করে দেবো এবং গ্যাস আয়রনটা করে নিলে আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না।
প্রত্যেকটাতে ভালো মানে আয়রন দিয়ে দেন।
মানে বিশ বছর আপনি যত বছর পর্দাটা ইউজ করবেন তত বছরের ভিতরে আপনার কোনো আয়রনের প্রয়োজন হবে না। এরপর আছে আপনার বল ডিজাইনের আরেকটা কালার দেখেন, হ্যাঁ খুবই আনকমন একটা কালার, এটার প্রাইস পড়ে মাত্র চারশো পঞ্চাশ।
এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা,
এরপর আসছে আপনার তেরোশো টাকার পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকে অফারে দিচ্ছি। রুইতন ডিজাইনের অ্যাশ কালার ভিতরে এই পর্দাটা দেখেন আরো চমৎকার একটা colour, light colour ash colour এবং মিলানো দুইটা চমৎকার কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
light কালারের ভিতরে
এরপর আসছে আপনার আয়না ডিজাইনের আর একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু ভাইজান অনেক আছে কি করে অ্যাভারেজে করে দেয়, অ্যাভারেজে করলে জিনিসটা সুন্দর হয় না। এটার ফুলটা প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল থাকবে, তাহলে জিনিসটা সুন্দর লাগবে। এই জিনিসটা হলো পর্দার মেন মেরুদণ্ড হলো আইলেট। অনেকে বলে যে ভাই আইলেটটা খুলে যায়, ফাইটে যায়, ভেঙে যায়, তাদের জন্য বলছে এই আইলেটটা আপনার সম্পূর্ণ প্রাইসটা আলাদা আসবে। এটা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে, এটা আপনারা যেটা দেবেন পর্দার কালার সাথে ম্যাচিং করা থাকবে। এবং এটা হলো আপনার বিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমার আমাদের কাছে আছে, বিভিন্ন রেঞ্জের আছে, যে যেটা দেবে এটা প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে, ঠিক আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
এরপর আসে ভাইজান পদ্মা সেতু গোল্ডেন কালার, ঠিক আছে, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার রুইতনের পার্পল কালার, এই কালারটা দেখেন আরো সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। মেহেদি পাতা সবুজ কালার দেখেন, এই পর্দাটা আরো সুন্দর, এটাও কিন্তু আপনার এরকম প্রত্যেকটা ফুলে ফুলে কুচি মিলানো থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার টাইলস ডিজাইন ব্লু কালার, এটা পড়বে চারশো আশি টাকা। এরপরে একটা আছে মাত্র চারশো বিশ টাকা। ঝুমকা অ্যাশ কালার ভিতরে এই ডিজাইনটা আরো চমৎকার একটা ডিজাইন পাইছেন দেখেন, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার চারশো আশি টাকা আজকের অফারে থাকবে।
এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন দেখুন।
এরপরে আসছে আপনার বল ডিজাইনের পিঙ্ক কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আসছে আপনার মেহেদিপাতা সবুজ কালার আরেকটা, এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারাফুল গোল্ডেন কালার, এটার প্রাইসও থাকবে আজকে মাত্র চারশো বিশ টাকা।
আপডেট কালেকশনও তো আছে ভাই।
হ্যাঁ, একবার আজকে আপনার যে কালেকশনগুলো ওগুলোই দিচ্ছি। এরপর আসছে হলো আপনার সরিষা ফুলের ভিতরে গোল্ডেন কালার, এটার প্রাইস থাকবে আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আছে, এই কালারটা খুবই চমৎকার, এই কালারটা একটু দেখা দেন, এই যেটা, হ্যাঁ এটা হলো ফিরোজা টাইপ পেস্ট কালার, এটাও মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে একটু ফিরোজা টাইপের কালার,
আর এদিকে আমাদের অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আমি সারাদিন দেখালে আপনার ভিডিওতে শেষ করতে পারবো না, ঠিক আছে। আমাদের
মানে কয়েক লেয়ারে সাজানো কিন্তু দেখুন আপনারা।
জি আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি এর থেকে বেশি আরও কালেকশনের প্রয়োজন হয় সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, ফোনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হলো আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি, আপনি যে কোনো জায়গায় যাবে মাল দেখবেন বুঝবেন, এরপরে টাকা পে করতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে,
এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দা হ্যাঁ চাইনিজ এবং তুর্কি মিশরি ডিজাইনগুলো পাবেন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে।
এখানে কি চাইনিজ কালেকশন,
এই একটা পর্দা আছে টিউলিপ ডিজাইন, দেখেন সিগারেটের ভিতরে খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে আসে আপনার শাপলা ডিজাইন, শাপলা ডিজাইনের ভিতরে পার্পল কালার, এটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এখান থেকে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
যারা আপনার ব্লগসের কথা হিসাব বলবে তাদের জন্য সাথে সাথে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ। এরপরে আছে এই একটা পর্দা দেখেন, এটা আরো খুবই চমৎকার, হ্যাঁ অস্থির একটা কালার এবং ডিজাইনটা আনকমন, এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
কালারটা কিন্তু আনকমন,
এরপর সে আপনার শ্যানেল কাপড়ের ভিতরে দেখেন এই ডিজাইনটা আরো খুবই চমৎকার, হ্যাঁ এটা কিন্তু আপনার টুইন পার্ট, আপনি চাইলে গেলে দিয়েও করতে পারবেন, ম্যাট দিয়ে করতে পারবেন, যে কোনো সাইড দিয়ে করতে পারবেন।
এগুলা কি একটু ম্যাট ম্যাট হয় না,
এবং এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, যেহেতু সামনে গরম চলে আসছে, আপনার রোদ যখন বাসায় পড়বে এইসব পর্দাগুলো ইউজ করলে আপনার রুমের ভিতরে রোদ ঢুকবে না, রুমটা অল টাইম ঠান্ডা রাখবে, ঠিক আছে। এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আসছে আপনার মাল্টি কালার, দেখেন এই পর্দাটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এখানে আরও অনেক আছে, এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা। এরপর আসে আপনার বেলি ফুল ডিজাইন, এটার আপনার ছয় সাতটা কালার হবে, এটার প্রাইস পড়বে মাত্র অফার দিয়ে আপনার বারোশো পঞ্চাশ টাকা আজকের অফারে থাকবে। এরপর আছে আপনার লাভ ম্যারেজ পেস্ট কালার, ভাই দেখেন এই পর্দাটা আরো সুন্দর, রাজকীয় ডিজাইন, দেখেন এটা প্রত্যেকটা এমব্রয়ডারি গুলো করা, সুতা থেকে এমব্রয়ডারি করা, এগুলো ওঠার কোনো চার্জ নেই, আপনি যত বছর ইউজ করবেন।
একবারে রাজকীয় ডিজাইন,
এটা প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো টাকা আজকের অফারে। এরপরে একটা আছে পার্পল কালার, এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। How much ডিজাইনের আরেকটা ভার্সন দেখেন খুবই চমৎকার কালারটা, একবারে গুলোচ্ছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
একবারে গ্লসি কিন্তু দেখুন,
এরপর আছে আপনার বেলি ফুলের ভিতরে পিঙ্ক কালার, এই পর্দাটা দেখেন আরো সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, এক সুতার কাজ।
এগুলো সব একশো তার, এগুলো আপনার এমব্রয়ডারি করা, এগুলো কোনো সময় আপনার উঠবে না। এরপর আসে আপনার জাউ গাছ ডিজাইন, দেখেন আপডেট কালেকশন, এগুলো পঁচিশের কালেকশন এগুলো, এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে এটারই আরেকটা ডিজাইন আছে, এটা এটাও পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে আসছে আপনার এই একটা পর্দা মুকুটের ভিতরে সিগ্রিন, দেখেন এই পর্দাটা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে এই একটা আছে জাউ গাছ ডিজাইনের, এটাও বত্রিশশো পঞ্চাশ। এই একটা ডিজাইন দেখেন এটা আরো সুন্দর, এটা পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। যারা একটু মেরুন কালার ভিতরে চান রুমটা ডার্ক করার জন্য ডিজাইনটা দেখতে পারেন, গোলাপ ডিজাইন।
কালারটা দেখুন একবারে টকটকা কালার কিন্তু
অনেক সুন্দর কালারটা, আপনার এটা ফোনে হয়তো বাস্তব বোঝা না দিলে অরিজিনালি কালারটা খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ। এরপরে একটা আছে, এটা পরে মাত্র উনত্রিশশো টাকা। এরপর আছে টিউলিপের ভিতরে একটা পর্দা, এটা আরো সুন্দর দেখেন,
এটা কিন্তু সবচেয়ে সুন্দর ডিজাইনটা দেখুন,
এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। এটা পরে মাত্র বত্রিশশো পঞ্চাশ। এরপরে একটা আছে, এটা পরে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এরপরে যারা এক কালার ভিতরে চান, আমাদের আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু হিউজ পরিমাণ এক কালার কালেকশন পাবেন। এখানে দেখেন অনেক ভাই অনেক।
এত এক কালার কালেকশন ভাই,
এরপরে আরো ক্যাটালগ আরো কালার পাবেন, এগুলোর বাইরেও আরো কালেকশন আছে।
এক কালারের কিন্তু অনেক বেশি কালেকশন এখানে।
অসাধারণ অসাধারণ কালেকশনগুলো আলিফ পর্দা গ্যালারিতে পাবেন এবং রিজনেবল প্রাইজে পাবেন। এই পর্দা দেখেন, এগুলো ব্ল্যাক আউট।
এগুলা কি ভাই ব্ল্যাক আউট?
এটা আপনার বড় সড়ো অনেক জায়গায় গেলে দেখবেন এগুলো আপনার পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা। এটা পাচ্ছেন আলিফ পর্দা গ্যালারিতে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
আপনার হচ্ছে সব পর্দাতে ডিসকাউন্ট দিয়ে থাকেন।
ডিসকাউন্ট থাকবে অনলি বাইশশো টাকা। এরপর আসে এটা, এটাতে থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার শ্যানেল, এটার ভিতরে আপনার অনেকগুলো কালার, আট থেকে দশটা কালার হবে।
এগুলা ওয়েট কেমন ভাই?
এগুলো ওয়েট মেলা ওয়েট হবে, এটা একটা পর্দায় আপনার দুই থেকে আড়াই কেজি প্লাস হবে। এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ। এরপরে একটা আছে আপনার মিশরি ডিজাইন গেলেজি শার্টিং এর ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে এক কালারের ভিতরে একটা পর্দা আছে ভাইজান দেখেন, এটাও আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট, এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখুন পিছনে লাইট কিন্তু বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, এগুলো অরিজিনালি ব্ল্যাক আউট হবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। এরপরে একটা আছে, এটাও ষোলোশো পঞ্চাশ। এরপরে একটা পর্দা আছে দেখেন ভাই, এটা হলো আপনার টুইন পার্ট। যারা ব্ল্যাক চান ব্ল্যাক দিয়েও পর্দাটা তৈরি করতে পারবেন, যে কোনো full black out হবে এটা।
এটা হচ্ছে full black out,
এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
লাইট দিয়ে তো চেক করা যাবে ভাই এটা।
লাইট দিয়ে চেক করা যাবে, রাইট। এরপরে আপনার এই একটা পর্দা আছে, এটা পড়বে মাত্র উনত্রিশশো টাকা, এটাও পড়বে উনত্রিশশো টাকা। এরপরে এটা আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা কাপড় আছে, এটাও পড়বে মাত্র উনত্রিশশো টাকা। এটাও আপনার টুইন পার্ট, পিছনের সাইড ব্ল্যাক দিয়ে করা। এরপরে যারা একটু মেরুন কালারের ভিতরে চাচ্ছেন, মেরুনের ভিতরে একটা ডিজাইন, এটা পড়বে মাত্র সেমি ব্ল্যাক আউট হবে, এটা পড়বে মাত্র চব্বিশশো টাকা।
এগুলো হচ্ছে সেমি ব্ল্যাক আউট নাকি? আচ্ছা,
এরপর আছে আপনার এই একটা পর্দা আছে সি গ্রিনের ভিতরে, এটা পড়বে মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার এই একটা পর্দা শ্যামাই ডিজাইন গোল্ডেন কালার, এটা পড়বে মাত্র বত্রিশশো টাকা। এরপরে এই গোল্ডেনটা দেখতে পারেন, এটা পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। এরপরে অ্যাশ কালারের ভিতরে এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
সবই ছয় কুচির প্রাইস।
সবগুলো ছয় কুচির প্রাইস। যদি আপনাদের ছয় কুচির বেশি লাগে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনোভাবে সাত কুচি, আট কুচি, দশ কুচি, যে কোনো কুচি করে নিতে পারবেন।
এইখানেও তবে অনেক কালেকশন দেখা যায়।
অনেক আছে, অনেক, আপনার এখন তো কিছু দেখায়নি। আর আমাদের অ্যাড্রেসটা একটু আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যারা মোহাম্মদপুর, বসিলা, সাভার, ডিওএইচএস থাকেন আপনারা সরাসরি আমাদের এই মিরপুর ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। এবং যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আমাদের আলিফ পর্দা গ্যালারি আছে। এবং যারা রামপুরা, বাড্ডা, খিলগাঁও, বাসাবো থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানা, থানার পাশেই আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনারা যে এরিয়া থাকেন ওই এরিয়া থেকে ভিজিট করতে পারবেন। এবং প্রবাসী ভাইদের জন্য বলছি, যদি আপনাদের পর্দার প্রয়োজন হয় আপনারা দৃঢ় বিশ্বাসে সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসতে পারেন। এবং আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আপনার নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, ঘরে বসে আপনি পার্সেলটা নিতে পারবেন, ঠিক আছে। আমাদের সীমিত পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে বাকিটা আপনি যখন পার্সেল বাসায় যাবে দেখবেন, শুনবেন, খুলে এরপরে বোঝার পরে ওকে করার পরে টাকা পার্সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখাবো ভাইজান নেট টিস্যু ভিতরে আমাদের হিউজ পরিমাণ কালেকশনগুলো দেখেন।
এগুলা সবই নেট কালেকশন।
হ্যাঁ, সবই নেট টিস্যুর ভিতরে। এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এরপরে এই একটা পর্দা আছে দেখেন, স্টেপের ভিতরে খুবই চমৎকার, এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
এগুলা কোথায় ইউজ করে ভাই?
এগুলো আপনার ড্রয়িং ডাইনিংয়ে ইউজ করে, অনেকে আছে সেকেন্ড পার্ট হিসাবে খুবই চমৎকার লাগবে, উপরে একটা পেলমেট দিবে, নিচে বাড়িটা দিবে, ওভাবে ইউজ করতে পারবেন, খুবই চমৎকার লাগবে, আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতো সাজাতে পারবেন।
দেখতে কিন্তু তাহলে খুবই সুন্দর লাগবে।
এরপরে একটা টিস্যু আছে দেখেন, এটা খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। এই একটা নেট আছে, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, এটা তিনটা কালার হবে। এরপরে এটার আরেকটা ডিজাইন আছে একটা, এটাও মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে একটা আছে ম্যাজেন্টা কালার ভিতরে, এটা পড়বে মাত্র ষোলোশো টাকা। এরপরে এদিকে আরো অনেক আছে।
প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর সুন্দর দেখুন।
হ্যাঁ, যারা মেরুন কালারের ভিতরে চান, মেরুনের ভিতরে এটা মাত্র আঠারোশো টাকা। এরপরে এই একটা আছে, এটা হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে যারা একটু ভিআইপির ভিতরে চাচ্ছেন অর্গানজা শেয়ার্স, এটা হলো পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে আপনার এই একটা দেখেন, এই ডিজাইনটা খুবই চমৎকার, এটা কিন্তু এমব্রয়ডারি করা, নিচে কিন্তু অনেক গর্জিয়াস করে মখমল কাপড় দিয়ে আপনার ডিজাইনগুলো করা।
মানে এটা কি একবার কাপড়ের সাথে এই ডিজাইনটা আসে?
এটা ডাইরেক্ট কাপড়ের সাথে এভাবে চলে আসে বাহির থেকে। এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এরপরে একটা আছে, এটা দুই হাজার পঞ্চাশ, এটাও দুই হাজার পঞ্চাশ। তারপরে একটা ডিজাইন আছে, এটাও মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। এদিকে আরো অনেক আছে দেখেন ভাইজান, মেরুন কালারের ভিতরে এই কাপড়টা খুবই চমৎকার, এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এটা হলো অর্গানজা শেয়ার, এটা তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে। এরপরে এটা পড়বে মাত্র আঠারোশো টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, এটা আরো সুন্দর, এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলোর পিছনে আরো আছে দেখেন, হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে দেখেন।
মানে কয়েক লেয়ারে কিন্তু নেটের পর্দাও আছে।
আপনারা সরাসরি আরও প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন আমাদের হিউজ পরিমাণ কালেকশনগুলো। এরপর আছে ভাইজান এদিকে আরও অনেক কাপড় আছে দেখেন, এই একটা কাপড় দেখেন সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার, একবারে নিউ কালেকশন, চেন মুকুট ডিজাইন, একটা মুকুট একটা চেন সিস্টেম দেখেন।
এটা কি নিউ কালেকশন ভাই?
এটা প্রাইস পড়ে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচি এরকম ফুলে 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 মেলানো থাকবে প্রত্যেকটা কুচিতে। আর এই পর্দাগুলো আপনার কিন্তু বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন
মানে অটোমেটিকলি দেখুন ভাঁজ আগের মতো হয়ে গিয়েছে।
আগের সাবেক জায়গায় বাক্সটা চলে আসবে, ঠিক আছে। এরপরে আছে আপনার এই একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। সূর্যমুখী ডিজাইন দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস পড়বে মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা ডিজাইন আছে, এটা এটা পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে ভাই আসছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা খুবই চমৎকার। এটা আরেকটা কালার দেখাইছিলাম, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। এরপরে এটার পড়বে মাত্র বত্রিশশো টাকা। এরপরে how much design দেখেন ভাই, এটা কিন্তু অস্থির একটা কালার, খুবই চমৎকার কালারটা, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
একবারে দেখুন সুন্দর একটি সি গ্রিন কালার নাকি,
এদিকে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন ভাইজান, একটা ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না, এবং পিছনে আরো অনেক কালেকশন আছে আমাদের। আর আমাদের এই অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের যে দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের আউটলেটসগুলো হলো উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস, এবং খিলগাঁও তালতলা মার্কেটের দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানা, থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনারা যারা যেখানে থাকেন সেই দিক থেকে ভিজিট করতে পারেন। তবে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমাদের মিরপুর শোরুম যারা ভিজিট করবেন তাদের জন্য যারা হোম ট্যাক্সের বিশ পিস পর্দা নেবেন তাদের জন্য দুই পিস পর্দা ফ্রি থাকবে।
মানে এই শোরুমের জন্য এই অফারটা।
এই শোরুমে এই অফারটা মাত্র তিন দিন থাকবে। আপনারা যারা পর্দা কিনতে চান সরাসরি চলে আসেন, মাত্র তিন দিনের জন্য অফার থাকবে। যারা বিশ পিস পর্দা নেবে দুই পিস পর্দা হোম ট্যাক্সের ফ্রি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।